আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন আমি এখন আপনাদেরকে রাবার বাগানে নিয়ে আইছি। দেখেন এখন রাবার দেখাবো। এই দেখেন রাবার গাছ কিভাবে কাটছে, দেখেন কত সুন্দর। এটা খেজুর গাছের মতোই, এভাবে কাটলে এই যে রাবারগুলো বের হয়। দেখেন এই যে রাবার দেখতে পাচ্ছেন, এগুলো রাবার। এটা এই বাটির মধ্যে আসে, পরে বাটিটা সোজা করে দিয়ে রাখে। এখন নিয়ে গেছে রাবারগুলা। তো পরে এই দেখেন প্রতিটা গাছ দেখেন গাছ থেকে রাবার সংগ্রহ করা হয়। দেখেন কিভাবে কাটছে, অনেক সুন্দর করে করে খেজুর গাছের মতো এখানে রাবার গাছ থেকে কষ বের করা হয়। দেখেন এই গাছেও কাটছে। এই দেখেন এই নালা দিয়ে রাবারগুলো পড়ে। এই দেখেন দেখতে পাচ্ছেন। এই রাবারগুলো এই যে এ গাছেও দেখেন প্রতিটা গাছেই রাবার বের হয়েছে। এই যে দেখেন এই কষগুলো মূলত রাবার তৈরি করে। দেখেন প্রতিটা গাছ রাবার বের করতেছে প্রতিটা গাছ থেকে। এদিক থেকেও দেখেন বিশাল বাগান, একটা বিশাল পাহাড়, পাহাড়ের উপরে বাগান। দেখেন মাঝখান দিয়ে রাস্তা গেছে কিভাবে, কত সুন্দর একটা রাস্তা, মনোরম পরিবেশ, ভালো লাগে। দেখেন এই গাছটাতেও দেখেন এই গাছটাতে প্রচুর পরিমাণে রাবার হয়। দেখেন দেখতেই পাচ্ছেন কিভাবে কাটছে। দেখেন এই দেখেন এদিক দিয়ে কাটছে। এই জায়গাতে বাটি দেখেন, এই বাটিটা এইভাবে বসায় রাখে। তো এখান থেকে রাবার তৈরি করে। আপনারা চাইলে বান্দরবানে আসতে পারেন, এই রাবার বাগানে ঘুরতে পারেন। অসাধারণ সুন্দর একটা জায়গা। দেখেন ওই গাছে কি পরিমাণে রাবার আঠা বের হয়েছে। দেখেন এই আঠাগুলো দিয়েই রাবার তৈরি করা হয়। দেখেন এই দেখেন কীরকম, এই যে খেজুরের নালার মতো নালা লাগায় রাখছে। দেখেন এই যে বের হয়েছে, দেখেন একদম দুধের মতো। দেখেন দেখেন রাবারটা, এই রাবারের আঠা দিয়েই রাবার তৈরি করা হয়। এগুলো একদিন দুদিন গেলে জমে যায়, জমে শক্ত হয়ে যায়। প্রতিটি গাছই এরকম। দেখেন যতদূর চোখ যায় হাজার হাজার বিঘা পাহাড় রাবার চাষ করা হচ্ছে।
এখানে আমি মাঝে মধ্যেই ঘুরতে আসি, অনেক সুন্দর একটা জায়গা, ভালো লাগে। দেখেন, আপনারাও চাইলে এখানে আসতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। এখানে আসলে ঘোরার মতোই একটা জায়গা, পরিবারের সদস্যদের নিয়ে এখানে ঘুরে যেতে পারেন, আপনাদের মনটা ভালো হয়ে যাবে। আসলে আমি বেশি কিছু এখানে দেখাইতে পারতেছি না, আসলে আমার ভয় লাগতেছে একা একা এরকম গহীন জঙ্গলের মধ্যে আইছি। এদিকে ভয়ের মতোই আসলে ব্যাপার আছে। দেখেন আমি এখন উপরের দিকে আসতেছি। দেখেন একটা ঘর দেখা যাচ্ছে, আসলে এই ঘরটা কিসের এটা একটু কাছ থেকে দেখার জন্য, জানার জন্য আইছি। দেখেন আনারস গাছ, এই আনারস গাছে এই যে এইখানে দেখেন আনারস ছিল, আনারসগুলো নিয়ে গেছে কেটে। দেখেন রাবার বাগানের মধ্যে কত সুন্দর আনারস গাছ হয়েছে। দেখেন এদিকেও এই দেখেন আনারস গাছ, অনেক সুন্দর গাছ হয়েছে। দেখেন এখানেও ছিল, এই দেখেন আনারস কেটে নিয়ে গেছে। এই ঘরটা দেখেন, আমি একটু যাই ঘরের কাছে যাই, দেখাই আপনাদেরকে। অবশ্য দেখেন আমার একটু ভয় লাগতেছে। দেখেন একা একা আসছি, যে কারণে একটু ভয় লাগতেছে। ওইদিকে একটা গাছ, বড় গাছ। দেখেন ঘরটা কীরকম। এখানে এই যে দেখে বোঝা যাচ্ছে অনেক পরিষ্কার, এখানে মানুষ এসে বসে থাকে। দেখেন এখানে আমি একটু বসি। দেখেন এখান থেকে এই যে রাস্তা, দেখেন চারদিকে কত সুন্দর জায়গা। আপনারা এদিকে আসতে পারেন, ঘুরতে পারেন, ভালো লাগবে আপনাদের। দেখেন চারদিকে নিস্তব্ধ। আর এই যে আমি দেখেন বসে আছি বেঞ্চের উপরে ঘরের ভিতরে। আপনারা এখানে আসতে পারেন ঘোরার জন্যে, খুব একটা রিস্ক নাই, তবে আমি একা একা আসছি জন্য ভয় লাগতেছে। এখন আমি আপনাদেরকে আরও কিছু অংশ দেখাবো ঘর থেকে বের হয়ে।
দেখেন গড়টা অসাধারণ একটা সুন্দর জায়গা। এদিক দিয়ে দেখেন রাস্তা গেছে, এদিকে একটা বট গাছ দেখেন, এদিকে সাপও থাকতে পারে পাহাড়ের জঙ্গলে। এখন তো আবার রাসেল ভাইপারের যুগ চলতেছে। দেখেন জঙ্গলটা আসলে অন্যরকম একটা সুন্দর। দেখেন ঘুরে ঘুরে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে রাস্তা, রাস্তায় চলে আইছি। এদিক দিয়ে দেখেন কি রকম জঙ্গল। এদিক দিয়ে একটা মিনি রাস্তা চলে গেছে। দেখেন এই বনের ভিতর দিয়ে যাইতে গা হিম হয়ে আসতেছে। এখন রাস্তায় নেমে যাই। দেখেন রাস্তাটা পাহাড় কেটে কিভাবে করছে, আঁকা বাঁকা রাস্তা, অসাধারণ সুন্দর একটা রাস্তা। দেখেন জঙ্গল, পাহাড়, বন। আর এখন আমি একটা জিনিস পাইছি, আপনাদের সাথে সেটা শেয়ার করি। দেখেন একটু দেখাচ্ছি। এই দেখেন এটা কি, আপনারা কি কেউ বলতে পারেন এটা কি? আগে কখনো দেখেছেন? দেখেন এটা কি, একটা বিচি তিন ভাগে বিভক্ত। দেখেন এটা মূলত রাবার ফল, এটা রাবারের বিচি। দেখেন এদিকে পাহাড়ের ঢালু, এখানে অনেক নিচু জায়গা। দেখেন এদিক দিয়ে পানি গড়ে যায়। অনেক সুন্দর সুন্দর জায়গা, অনেক সুন্দর দৃশ্য। দেখেন আমি এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো বলেই এখানে নিয়ে আসছি। দর্শক, আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার কষ্টটাকে সার্থক করুন। দেখেন রাবার গাছ, এই যে রাবার ফল দেখা যায়, দেখেন একটু ভালো করে দেখেন। এদিকে দেখেন জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে আসতেছে এলাকার মানুষ। হ্যাঁ, অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা ভিউ।
এই জায়গাতে ঘুরতে আসলে পরে আসলে দেখেন বাতাস, খুব সুন্দর বাতাস হচ্ছে, গরমের ভিতরে অনেক ভালো লাগতেছে এই জায়গাতে। দেখেন রাস্তাটা কত সুন্দর দেখা যাচ্ছে, অনেক ভালো একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। এই যে কত সুন্দর সুন্দর করে কাঠ কেটে নিয়ে আসছে। এই জায়গা অনেক সুন্দর একটা জায়গা, আপনারা আসতে পারেন এখানে। দেখ প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে বেশি সময় ইয়ে করব না, আপনাদের বেশি সময় লস করব না। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।